ভাগ্যিস সুনিতা উইলিয়াম আমাদের মতো সস্তার সমাজে জন্মাননি, আমাদের পাশের বাড়িতে জন্মায়নি, না হলে এই স্বপ্ন পূরণ হতো না। সামান্য বাইরে কাজ করতে গেলে মেয়েদের সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হয়, কুড়ি বয়সটা পেরোতে দেয় না বিয়ের জন্য। মেয়ে মানুষ অত পড়ে কি করবে, সেই তো রান্নাই করবে। সিওর শ্বশুরবাড়ি থেকে শুনতে হতো, স্বামী শ্বশুরবাড়ি ফেলে একা একা মহাকাশে চলে গেল, এর দ্বারা সংসার হবে না। বাবা মা কিচ্ছু শিখিয়ে পাঠায়নি, ন মাস ধরে মহাকাশে বসে আছো, রান্নাটা কে করবে? আজকে তাদের মুখে ঝামা ঘষে দেওয়ার দিন। যাকগে ফালতু কথা, আজ সত্যিই এক বড় অদ্ভুত দিন। আমাদের মতো সাধারণ মেয়েরা যারা স্বপ্ন দেখতে বা দেখাতে ভালোবাসে, আজ তাদের দিন। মনে হলো স্বর্গ জয় করে দেবী ধরাধামে আবির্ভূত হলেন। এভাবে ঘর থেকে বাহির, বাহির থেকে বিশ্ব, বিশ্ব থেকে মহাকাশ, নারীরা তাদের অস্তিত্ব এভাবেই বজায় রাখুক সর্বত্র। স্যালিউট এই মহীয়সী নারীকে।